প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইউনিয়ন পরিষদের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিও, অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল, আবেদনের শুরুর তারিখ, শেষ তারিখ, আবেদন ফি কত টাকা, আবেদনটি কোথায় করতে হবে এবং আবেদনটি অনলাইনে করতে হবে না অফলাইনে করতে হবে, আবেদনের পরীক্ষাটা কোথায় হবে, আবেদনের পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, সম্পূর্ণ কিছু বিস্তারিত আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। আর এই নিয়োগে নিজ জেলায় পোস্টিং হবে এই পদে, সেহেতু আপনারা অবশ্যই ইউনিয়ন পরিষদের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা সম্পূর্ণ দেখবেন, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে এবং বুঝতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, NGO job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। পাশাপাশি এই সকল নিয়োগের পরীক্ষার সময়সূচিগুলো জানতে পারবেন। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ইউনিয়ন পরিষদের যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এই নিয়োগের ক্ষেত্রে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবে কি পারবে না সেটা আপনারা জানতে পারবেন ভিডিওটি সম্পূর্ণ দেখার পর। তো দেখতে পাচ্ছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালী, স্থানীয় সরকার শাখা, 31শে ডিসেম্বর 2024 খ্রিস্টাব্দ তারিখে এটা প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে কথাগুলো বলা রয়েছে, অর্থাৎ এখানে যে ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা পদের সংখ্যা 8টি, বেতন গ্রেড দেখতে পাচ্ছেন জাতীয় বেতন স্কেল 2015 সাল অনুযায়ী 10,200 টাকা থেকে 24,680 টাকা, তৎসহ সরকার অনুমোদিত অন্যান্য ভাতাদি ইউনিয়ন পরিষদ কর্তৃক 25% এবং সরকার কর্তৃক 75%। এটার জন্য দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ স্নাতক সমান ডিগ্রি। আর এটার জন্য আবেদনের ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে এই শর্তাবলীগুলো অনুসরণ করতে হবে, অর্থাৎ প্রার্থীকে অবশ্যই বয়স হতে হবে 6/2/2025 খ্রিস্টাব্দ তারিখে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। আর বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সরকারের ক্ষেত্রে সর্বশেষ নীতিমালা অনুসরণ করা হবে এবং চাকরিরত প্রার্থীদেরকে যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় কর্তৃপক্ষের কর্তৃক প্রদত্ত ছাড়পত্র, অনাপত্তির ছাড়পত্র মূল কপি জমা দিতে হবে। নির্ধারিত আবেদন ফর্মটি জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালী @gov.bd website হতে সংগ্রহ করা যাবে এবং আবেদনপত্রের সাথে নিম্নবর্ণিত কাগজপত্র প্রথম শ্রেণী গ্যাজেট কর্মকর্তা কর্তৃক নাম, পদবি, সিল ও স্বাক্ষর কর্তৃক সত্যায়িত করে যুক্ত করতে হবে। সদ্যতোলা 4 কপি।
5x5 সাইজের সেমি সাইজের ছবি এবং সকল প্রার্থীর সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, জাতীয় পরিচয়পত্র, পৌরসভার প্রশাসক এবং ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান প্রশাসক কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ, কোঠার প্রার্থীর ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ অথবা প্রমাণপত্রের, যেমন বীর মুক্তিযোদ্ধার ক্ষেত্রে মুক্তিযোদ্ধার আর কি সনদ, তারপর হচ্ছে সমাজসেবার অধিদপ্তরে যারা হচ্ছে প্রতিবন্ধী প্রার্থী রয়েছেন, তৃতীয় লিঙ্গ রয়েছেন, তাদের হচ্ছে সমাজসেবা অধিদপ্তর কর্তৃক সনদ এবং ক্ষুদ্র নিগোষ্ঠীর ক্ষেত্রে আর কি এখানে জেলা প্রশাসকের নিকট হইতে সনদপ্রাপ্ত। আর এখানে সোনালী ব্যাংক লিমিটেডের যে কোনো শাখা হইতে জেলা প্রশাসক নোয়াখালী অনুকূলে 100 টাকা মূল্যমানের bank draft pre order bank draft যুক্ত করতে হবে, যেটা হচ্ছে অফারের যোগ্য। ডাকযোগে পত্রের জন্য 10 টাকার অমূল্যমানের অব্যবহৃত ডাক টিকিট ডান পাশে নিজ ঠিকানায় সম্বলিত একটি খাম যুক্ত করতে হবে এবং আবেদনপত্র আগামী 6/2/2025 খ্রিস্টাব্দ তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে 5টার মধ্যে ডাকযোগে বা জেলা প্রশাসকের কার্যালয় নোয়াখালীতে পৌঁছাতে হবে এবং অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ, বিলম্বপ্রাপ্ত আবেদনপত্র সরাসরি বাতিল বলে গণ্য হবে। আবেদনপত্র গ্রহণ ও বাতিল বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য, এ বিষয়ে অনাপত্তি উপস্থাপন করা যাবে না। আর আবেদনের জন্য দেখতে পাচ্ছেন শর্তাবলীতে প্রার্থীকে অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে এবং নোয়াখালী জেলার স্থায়ী যারা বাসিন্দা রয়েছেন তারা আবেদন করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তির এই যে কথাগুলো বলা রয়েছে, স্থানীয় সরকার ইউনিয়ন পরিষদ কর্মচারী চাকরি বিধিমালা মোতাবেক স্থানীয় সরকার বিভাগের ইউপি 2 অধিশাখার স্মারকের যে আলোকে স্থানীয় সরকার বিভাগের ইউপি 2 শাখার 25/11/2024 খ্রিস্টাব্দ তারিখের 1592 নম্বরের স্মারকের ছাড়পত্র মোতাবেক নোয়াখালী জেলার ইউনিয়ন পরিষদ প্রশাসনিক কর্মকর্তা শূন্য পদে জনবল নিয়োগের এবং আগামী এক বছরের জন্য অপেক্ষমান প্যানেল প্রস্তুতের লক্ষ্যে নোয়াখালী জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট হতে শর্ত সাপেক্ষে নির্ধারিত ফর্মে স্বহস্তে লিখিত দরখাস্তের আবেদনের আহ্বান করা যাচ্ছে। তো যারা নোয়াখালী জেলার প্রার্থী রয়েছেন তারা আবেদন করতে পারবেন। অন্য অন্য জেলার প্রার্থীরা আপনাদের জেলার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হলে অবশ্যই আপনারা জানতে পারবেন আমাদের all job news Bangladesh এই চ্যানেলে। সেহেতু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।